আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। সরাইলে পঁচিশ বিজিবির অভিযানে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকার চোরা চালানি মালামাল আটক। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল ব্যাটালিয়নের ট্রানজিট ক্যাম্পের একটি বিশেষ টহল দল গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে মালিকবিহীন বিপুল পরিমাণ চোরাচালানি মালামাল আটক করেছে। শুক্রবার আনুমানিক বিকেল চারটায় সীমান্ত পিলার দুই হাজার এক এমপি হতে প্রায় পাঁচ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে বিজয়নগর উপজেলার ইব্রাহিমপুর এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে মোবাইল ডিসপ্লে ছয়শো ছত্রিশ পিস, ভারতীয় আয়াবল ক্যান্ডি এক হাজার একশো পঁচানব্বই পিস এবং বিভিন্ন প্রকার কসমেটিক্স দুইশো আট পিস আটক করা হয়। এই সকল মালামালের আনুমানিক মূল্য চুয়াল্লিশ লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আটক মালামাল আখাউড়া কাস্টমসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়াও একই দিনে মুকুন্দপুর বিওপি কর্তৃক পরিচালিত পৃথক অভিযানে ভারতীয় স্কপ সিরাপ একশো বাইশ বোতল উদ্ধার করা হয়। এই বিষয়ে পঁচিশ বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাব্বার আহমেদ বলেন, সীমান্তে চোরাচালান রোধে আমরা সর্বদা সতর্ক রয়েছি। এই ধরনের অভিযান চলমান থাকবে।
Brahmanbaria twenty four dot news.